Hey guys, what's up, আসসালামু আলাইকুম। তো আজকে আর একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমিও অ্যাটলিস্ট রাফসান দা ছোটো ভাইয়ের ব্লু ড্রিঙ্কসটা পেলাম। আসলে আমি যে জেলায় থাকি এটা হচ্ছে সিরাজগঞ্জে, এখানে সব কিছু মনে করেন একটু দেরিতে আসে। সো অ্যাটলিস্ট আমি এটা পেয়ে গেলাম রাফসান দা ছোটো ভাইয়ের ব্লু লিচি ড্রিঙ্ক ফ্লেভারটা, যেটা আমি নিয়েছি 5টা। সো রাফসান দা ছোটো ভাই অ্যালিগেশন খাওয়ার জন্য এটা আরও দুইটা যে ফ্লেভার আছে ওই দুটা বন্ধ করা হয়েছে, ওয়াটারমেলন আর কি যেন একটা লেমনেড ছিল। যাই হোক, সো আমি এটা এখন আপনাদেরকে দেখাই, আনবক্সিং করি। এই হচ্ছে blue drinks electrolyte drink. So দেখুন, এটা হচ্ছে লিচি ফ্লেভারটা। সো এটা এখনও খাইনি, তো জানি না এটা খাওয়ার পর কেমন হবে। সো এটা আগে ফ্রিজে রাখবো, তারপরে হয়তো খাবো। তার আগে একটা খেয়ে দেখবো, তার আগে একটা এমনিই খেয়ে দেখবো, মানে আনবক্সিং করবো আর কি। সো পাঁচটা আমি বের করছি ধীরে ধীরে। Blue drink. So এই হলো পাঁচটা ব্লু লিচি ড্রিঙ্ক ফ্লেভার। প্যাকেটটার স্টাইল প্রায় লোগান পলের প্রাইম ড্রিঙ্কের মতো করা হয়েছে। সো এটার অরিজিনাল দাম 60 টাকা, আমি সিরাজগঞ্জ থেকে কিনেছি 80 টাকা। টোটাল পাঁচটা নিয়েছে 400 টাকা। সো আমি যদি আরও দুইটা ফ্লেভার পাইতাম, তিনটা ফ্লেভারই অনেকগুলো নিতাম, বাট আগে একটাই ট্রাই করে দেখি কেমন লাগে।